সময়ের আগেই মৌসুমি বায়ু প্রবেশ করেছে দেশে, তার জেরেই প্রবল বর্ষণে বিপর্যস্ত দেশের একাধিক রাজ্য। দক্ষিণ থেকে উত্তর পূর্ব ভারতের একাধিক গুরুত্বপূর্ণ শহরের জনজীবন ব্যাহত হয়েছে ব্যাপক বৃষ্টির জেরে। কর্ণাটক, সিকিম, মহারাষ্ট্র থেকে শুরু করে অসম, মিজোরাম, মণিপুর, অরুণাচল প্রদেশ একাধিক রাজ্যে বানভাসী অবস্থা।
তা
কোথাও বন্যা, কোথাও ভূমিধস, কোথাও আবার ক্ষতিগ্রস্ত পরিবহন ব্যবস্থা। অসমের বন্যায় এখনও পর্যন্ত প্রাণ হারিয়েছেন অন্তত দশ জন।
জন
কেরলে বর্ষার আগমনের পর থেকেই প্রবল বৃষ্টিতে কার্যত স্থবির মুম্বাই শহর।
শহর
কুর্লা, সায়ন, দাদর, পার্লের মতো নিচু এলাকাগুলিতেই ইতিমধ্যে জল জমে গিয়েছে।
ছে
দৃশ্যমানতা কমে যাওয়ায় বিমান ওঠানামা ব্যাহত হচ্ছে। বন্যা পরিস্থিতির জেরে ট্রেন যোগাযোগও ব্যাহত।
তো
কয়েকদিনের টানা বৃষ্টিতে ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে কর্ণাটকের উপকূলবর্তী অঞ্চলগুলি।
লি
একাধিক এলাকায় হয়েছে ভূমিধস। এখনও পর্যন্ত রাজ্যে পাঁচজনের মৃত্যুর খবর পাওয়া গিয়েছে। উত্তর সিকিমে লাগাতার ভারী বৃষ্টির ফলে একাধিক এলাকায় ভূমিধস দেখা দিয়েছে। তিস্তা নদীর জল বিপদসীমার অনেক উপরে বইছে। ইতিমধ্যেই বন্যার জলে ভেসে গিয়েছে ফিদাং গ্রাম।
রাম
রাজ্যে জারি করা হয়েছে লাল সতর্কতা। অন্যদিকে বন্যায় ভাসছে অসম। অসমে বন্যা পরিস্থিতি ভয়াবহ আকার ধারণ করেছে।
ছে
ছটি জেলা ইতিমধ্যেই বন্যায় ভেসে গিয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে প্রায় দশ হাজারেরও বেশি মানুষ। মিজোরামে প্রবল বৃষ্টিতে অন্তত পাঁচটি হোটেলে ধস পড়েছে। ভূমিধসের ফলে যোগাযোগ ব্যবস্থা বিপর্যস্ত।
তো
জানা গিয়েছে, বর্ষা ঢুকতে না ঢুকতেই প্রবল বৃষ্টি শুরু হয়েছে উত্তর পূর্ব ভারত।
তে
জলমগ্ন একাধিক রাজ্য। বৃষ্টির সঙ্গে হড়পা বান ও ভূমিধসের জেরে লণ্ডভণ্ড হয়ে গিয়েছে চার রাজ্য। প্লাবিত গ্রামের পর গ্রাম, ভিটেমাটি হারিয়ে ত্রাণ শিবিরে আশ্রয় নিয়েছেন বহু মানুষ। ক্ষতিগ্রস্ত দশ হাজারেরও বেশি মানুষ। অসমের বেশ কিছু জেলায় বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। গুয়াহাটিতে একদিনে একশো এগারো মিলিমিটার বৃষ্টি হয়েছে বলে জানিয়েছে স্থানীয় abhawa দপ্তর। জলস্তর বেড়ে গিয়েছে ব্রহ্মপুত্র সহ একাধিক নদীর। ইতিমধ্যেই উপকূলবর্তী মানুষজনকে নিরাপদে সরিয়ে আনার ব্যবস্থা করা হয়েছে।
বাড়ছে। এই মুহূর্তে আকাশ পরিষ্কার থাকার কারণে রোদের দাপট এবং এদিকে আর্দ্রতার বাড়বাড়ন্তে কার্যত নাভিশ্বাস হতে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলির বাসিন্দাদের জন্য। আর বৃষ্টি কাটতেই লাফিয়ে লাফিয়ে তাপমাত্রা বাড়তে শুরু করেছে। আজ সকাল থেকে উপকূলবর্তী জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দুই বাংলা, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলবর্তী জেলাগুলিতে আজকে সকাল থেকে বৃষ্টি হতে পারে। যেমন একটু বেলা হতেই বারুইপুর, জয়নগর, গোসাবা, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদেবাড়ি, কোলাঘাট, উলুবেড়িয়া, কলকাতা।
কল
এদিকে বাংলাদেশের সাতক্ষীরা, শ্যামনগর, শ্রীকান্তপুর, মোংলা, জিয়ানগর, মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগে। আর এদিকে পশ্চিমবঙ্গের দুই চব্বিশ পরগনা, কলকাতা দক্ষিণ অংশ, পূর্ব মেদিনীপুর জেলার বিভিন্ন এলাকায় আজকে হালকা বৃষ্টি বজ্র বিদ্যুৎ সহ হতে পারে। পাশাপাশি বেলা বাড়ার সাথে সাথেই দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলাতে বৃষ্টির মাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে। আজকে বাংলাদেশের লাগোয়া নদিয়া এবং উত্তর চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান জেলা এবং মুর্শিদাবাদ জেলাতে আজকে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুপুরের দিকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টি হতে পারে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতে। তবে বেলার দিকে বৃষ্টি কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
ছে
রাত্রির দিকে ভারী বৃষ্টি রয়েছে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, মালদা, দিনাজপুরে বৃষ্টি হলেও হালকা বৃষ্টি আজকে লক্ষ্য করা যাবে। আজকে পশ্চিমবঙ্গে এবং বাংলাদেশের বিস্তীর্ণ এলাকা জুড়ে আরব সাগর থেকে মৌসুমি বায়ু ছুটে আসছে, আর্দ্রতাপূর্ণ বাতাস ঢুকছে।
চে
অন্যদিকে বঙ্গোপসাগর থেকে আর্দ্রতাপূর্ণ বাতাস ঢুকছে। এর ফলে বাতাসে প্রচুর পরিমাণে জলীয় বাষ্পের মাত্রা বৃদ্ধি পাচ্ছে এবং আকাশ পরিষ্কার থাকার কারণে, রোদের দাপট থাকার কারণে তাপমাত্রাও লাফিয়ে লাফিয়ে বাড়বে।
এ রে
ফলে একদিকে তাপমাত্রা, অন্যদিকে এই আর্দ্রতার বাড়বাড়ন্ত, এই দুইয়ের ফলে আজকেও দিনভর অস্বস্তিকর বোধ হবে।
বে
ঘর্মাক্ত পরিস্থিতি বজায় থাকবে দিনভর।
আর
আগামী কয়েকদিন এইরকম আবহাওয়া থাকতে চলেছে।
ছে
আগামীকাল সোমবার তাপমাত্রা বাড়বে, বৃষ্টির মাত্রা কমবে। আগামীকাল দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা কম।
কম
তবে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই জেলাগুলিতে আগামীকাল বৃষ্টি রয়েছে।
ছে
অন্যদিকে বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেট, ঢাকাতেও আগামীকাল বৃষ্টি হবে। মঙ্গলবার তিন তারিখেও বৃষ্টির সম্ভাবনা আরও কমে যাচ্ছে, তবে তাপমাত্রা কিন্তু লাফিয়ে লাফিয়ে বাড়বে। ইতিমধ্যেই তাপমাত্রা তেত্রিশ থেকে ছত্রিশ ডিগ্রির আশেপাশে ঘোরাফেরা করছে। নিম্নচাপের হাত থেকে খানিকটা রেহাই পেয়েছে বঙ্গবাসী। দিনের বেলা খানিকটা অস্বস্তিকর গরম থাকলেও যেখানে মেঘ থাকছে সেখানে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হয়েছে।
যে
এই ধরনের পরিস্থিতি এখন চলবে বলেই জানিয়ে দিয়েছে আবহাওয়া অফিস।
আবহাওয়া
আবহাওয়া দপ্তর জানিয়েছে, সপ্তাহান্তেও বৃষ্টিপাত চলবে। নিম্নচাপের প্রভাবে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হবে উপকূল ও বাংলাদেশ সংলগ্ন জেলাগুলিতে। মঙ্গলবারের পর বৃষ্টির প্রভাব কমবে। কোনো জেলায় তখন আর ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। বাতাসে জলীয় বাষ্প থাকায় আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে। অনুকূল পরিস্থিতিতে এগোচ্ছে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু। আরও কিছুটা এগিয়ে বাংলা, বিহার, উড়িষ্যা, সিকিম রাজ্যে ঢুকে পড়েছে বর্ষা। দশ দিন আগেই বর্ষা প্রবেশ করেছে উত্তরবঙ্গে। সোমবার পর্যন্ত স্থানীয়ভাবে বিক্ষিপ্ত বজ্র বিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা। খুব সামান্য সময়ের সামান্য বৃষ্টির সম্ভাবনা, সঙ্গে হালকা ঝোড়ো বাতাস বইতে পারে। তাপমাত্রা বাড়বে, সর্বোচ্চ তাপমাত্রা চার থেকে পাঁচ ডিগ্রি সেলসিয়াস বাড়তে পারে বিভিন্ন জেলাতে। জুন মাসের প্রথম সপ্তাহে মঙ্গলবার থেকে দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতেই শুষ্ক আবহাওয়ার সম্ভাবনা। গরম ও শুষ্ক আবহাওয়ার সঙ্গে বাতাসে জলীয় বাষ্প থাকায় আর্দ্রতাজনিত অস্বস্তি ভোগাতে পারে। প্রবল বর্ষণের আশঙ্কা রয়েছে অসম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, উত্তরবঙ্গ ও সিকিমে ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। ভারী বৃষ্টি কর্ণাটক, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, তামিলনাড়ু, পন্ডিচেরি, করাইকাল, জম্মু ও কাশ্মীর, লাদাখ, মুজাফফরাবাদ, কেরালা, মাহে, কঙ্কন, গোয়াতে বজ্রবিদ্যুৎ সহ শিলাবৃষ্টির আশঙ্কা হিমাচল প্রদেশেও।